এই জন্য বলছিলাম আমার দয়াল বাবা শাহ চন্দ্রপুরীর কেরামতের কথা। পুরান ঢাকায় আমাদের এক জাকির ভাই, তার আব্বারে অনেক বুঝাইছে দরবারে আনানোর জন্য, কিন্তু দরবারে আসে না, আর উল্টো পাল্টা কথা কয় চন্দ্রপাড়া শুনুন। ভাইরা আমার, ওই জাকির ভাইয়ের আব্বা বৃদ্ধ বয়সে যখন অসুস্থ হয়ে পড়ে, বিছনায় ঝরে যায়, বিছানায় প্রস্রাব পায়খানা করে, ওই জাকির ভাই বাবাকে নিয়ে সমস্যায় পড়ল। ভাইরা আমার, ডাক্তার কবিরাজ দেখায়, বাবা ঢাকার শহরে বড় বড় ডাক্তার দেখাইলো তার আব্বাকে সুস্থ করার জন্য, কিন্তু সুস্থ হয় না। আব্বা বিছনা পায় প্রস্রাব পায়খানা করেন, এটা বড় কষ্টের, ঠিক কিনা? আল্লাহ দুনিয়াতে পাঠাইছে, একদিন নিয়ে যাবে, কিন্তু যাদের বাবা মা ময় মুরব্বী বিছানায় শুয়ে ভুগে, তাদের চেয়ে এর চেয়ে বড় কষ্ট আর কিছু হতে। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবি মুহাম্মাদ নাবিয়ানা মুহাম্মাদ আল্লাহুম্মা মুহাম্মাদ আল্লাহুম্মা। ভাইরা আমার, দেখবেন অনেক জাকির আছে তরিকা নিছে, কিন্তু দরবারের সাথে কোনো সম্পর্ক নাই, কানেকশন নাই। খানকার লোক কি কানেকশন নাই, অনেক লোক জানে না যে তরিকা নিছে, আসলে এরকম। ভাইরা অনেকে আবার আছে এরকম, তাই আমরা তো আল্লাহ আল্লাহ জিকির সবক দিয়ে গেছে, আল্লাহ আল্লাহ করবার কাছে খানকা যাওয়ার কানে দরবারে লড়া, এরকমও আমার কানে শুনছি। ভাইরা ওই জাকের ভাই, উনি কিন্তু এই করবেন না, উনি পুরানা জাকের, তার আব্বারে আনার জন্য বহু চেষ্টা করছে, কিন্তু আব্বা সঙ্গে আসতে রাজি হয় না। আপনার আব্বার কথা দয়াল বাবাকে জানান, ওই জাকের ভাইয়ের চোখে পানি এসে গেছে, ভাই আমার বাবা জানের কাছে যে কিভাবে আমার বাবার কথা বলবো, আমার আব্বার কথা বলবো, আমার যে আব্বা চন্দ্রপুরীকে গেলে সে গালাগালি করছে, আমার আব্বার কথাটা আমি চন্দ্রপুরীর কাছে কিভাবে বলি? নিজের কাছে অসহায় মনে হয়েছে, যে আব্বা চন্দ্রপুরের গেলে তার কথা আমার পীরের কাছে যে বলি কিভাবে? ভাইরা আমার, ওই জাকের ভাই চন্দ্রপাড়া দরবার শরীফের তখন সদরঘাট থেকে লঞ্চে দরবারে আসতে সৈকত, ওই জাকের ভাই কথা শুনে ওই দিনে রাত্রে লঞ্চ উঠলেন। লঞ্চে ওঠার পরে দরবার শরীফ আসলেন। দরবার শরীফ আসার পরে দরবার শরীফ আসতে আসতে সকাল হয়ে যায়, তো বলা ইচ্ছা খাবে নাই আর। দরবার শরীফ আসছেন, আসার পরে দেখে দয়াল বাবা যান ওই যে ছোট মসজিদের সামনে দুই তিনজন জাকের ভাইকে নিয়ে দাঁড়ায় রয়েছে। ওই জাকির ভাই পাগলের মতো আইসা আমার দয়াল বাবার কদমে হাউমাউ করে কেঁদে দিয়েছে, চোখের পানি ছেড়ে দিয়েছে। এমন ভাবে চোখের পানি ছেড়ে কান্দে, ওই লোকটার কান্নার বন্ধ হয় না। আমার দয়াল বাবা জান বলে, অমিয়া পাগলামি করেন না, কথা শুনেন কেন কান্দতেছেন? ওই জাকের ভাইয়ের কান্না বন্ধ হয় না। আমার বাবা জান বলে, আমি আমার জাকের চোখের পানি আমি সহ্য করতে পারি না। ও মিয়া, কি হয়েছে, কেন আপনি কান্দতেছেন, কারণটা কি? ওই জাকের ভাই হাউমাউ করে কান্দার কয়, বাবা আমার আব্বার এই অবস্থা, ডাক্তার দেয় কাজে সুস্থ হয় না, বিছনায় পড়ছে, পায়খানা করে। ও বাবা, আমার আব্বাকে অনেক বুঝাইছে, আপনার বিরোধিতা করছে, এই জন্য আপনার কাছে বলতে সাহস পাই না। আমার দয়াল বাবা শাহ চন্দ্রপুরী বলেন, তাহলে আপনার আব্বার জন্য আমি কি করতে পারি? ওই জাকের ভাই হাউমাউ করে কান্দার কয়, বাবা আমার আব্বার একটু দয়া করেন, আমার আব্বারে আপনার কদমে কবুল করে নেন, মুরিদ বলে কবুল করে নেন। ভাইরা আমার, এমনি ভাবে যখন হাউমাউ করে কান্দলেন, চন্দ্রপুরী কদমে চোখের পানি ছেড়ে দেয়। জামানার মোজাদ্দেদ শাহ চন্দ্রপুরী তার মুরিদের চোখের পানি সহ্য করতে পারে নাই। আজকে মাগরিবের সময় দেখলাম স্টেজ করে গ্রামে জাকের ভাইরা সৈয়দজির দিকে তাকায় কান্দতেছে। আমার সৈয়দজির চোখেও পানি দেখছি, ওই সৈয়দজির চোখে পানি দেখে জাকেরদের কলিজায় মানে না।